বৃহস্পতিবার সকাল দশটার সময় পুরুলিয়া জেলার ঝালদা দু নম্বর ব্লকের অন্তর্গত মামুডিহ গ্রামে সকলের জন্য ফ্রি চক্ষু শিবির অপারেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এছাড়াও উপস্থিত সকলের জন্য ফ্রি হিমোগ্লোবিন টেস্ট ও ওষুধ দেওয়া হলো এবং life zero to hundred Adivasi coaching সেন্টারের ছেলে মেয়েদের ফ্রিতে সোয়েটার ও জুতো দেওয়া হলো। এদিন পুরো গ্রামে শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সকলের জন্য ফ্রিতে চক্ষু শিবির ও পাওয়ারের চশমা দেওয়ার পাশাপাশি হিমোগ্লোবিন টেস্ট, ওষুধ ও স্বাস্থ্য শিবির করা হলো পুরুলিয়ার life zero to hundred helping হ্যান্ডের team ও নান্যতমর পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জাদু সাউ, সর্বাশিস খা, অমৃতা সাহা, ছন্দা মাহাতো, আহমেদ হোসেন, তিলিকা মুর্মু, শক্তিপদ সরেন। এছাড়াও উপস্থিত ছিলেন সকল শিক্ষক শিক্ষিকারা সহ ছেলে মেয়ে, অভিভাবক ও সদস্যবৃন্দ প্রমুখে। ঝালদা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Jangalmahal LIVE।
হয়ে গেছে। খুলে লাগাও, খুলে লাগাও। কেমন দেখতে পাচ্ছ আমাকে? হ্যাঁ, চিনতে পারছো? আমার ঘর কোথা?
কি নাম? আজকে রাত্রে খাবার খাওয়ার পর, হ্যাঁ, রাত্রে খাবার খাওয়ার পর খাওয়াবে, দিয়ে ঘুম পাড়াবে। অর্ধেকটা অর্ধেকটা বাকি পরে যদি হয় তাহলে খাওয়াবে বাকি অর্ধেকটা। না ধরো। শোন, রাত্রে খাবার খাওয়ার পর, এটা হচ্ছে আজকে রাত্রে খাবার খাওয়ার পর চিবাই চিবাই খাবি।
এ কি কি দেখলো বাবুটা? কি কি দেখলো? চোখ আর কি দেখলো?
চোখটাই দেখলো।
আর
রক্ত নিল।
রক্ত চেক করলো। ওষুধ দিয়েছে?
ওষুধ দিয়েছে, কৃমির ওষুধ।
ও, সব ফ্রি দিয়েছে তো? আচ্ছা, ঠিক আছে।
বাজারে কিনতে হবে। একটা পনেরো দিন লাগাতে বলেছি, বাবু লাইনটা এদের করো, বাবু লাইনটা এদের করো।